একাত্তরে যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারাই আবার নতুন করে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাপরিচালক মির্জা ফখরুল আলমগীর। তিনি বলেন, স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার সংগ্রাম বিএনপি কখনো থামবে না। মহান বিজয় দিবসের সকালে শেরে বাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে পুষ্প অর্পণ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল আলমগীর। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, আজ তারাই আবার ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে। তবে বাংলাদেশের মুক্তিকামী ও গণতন্ত্রকামী মানুষ ঐক্যবদ্ধভাবে এসব ষড়যন্ত্র রুখে দেবে। ফখরুল বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল এবং ষোলোই ডিসেম্বরে চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছিল। এই দিনটি বিএনপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি জানান, বিজয় দিবস তারা শপথ নিয়েছেন স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষার লড়াই অব্যাহত থাকবে। এ সময় তিনি দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার কথা উল্লেখ করে তার দ্রুত সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চান। পাশাপাশি মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তারেক রহমানের প্রসঙ্গ তুলে ধরেন। তিনি বলেন, দীর্ঘদিন ধরে নির্বাসিত তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন বলে তারা আশীর্বাদী। তার দেশে ফেরা গণতন্ত্রের আন্দোলনকে আরও শক্তিশালী করবে বলে মন্তব্য করেন তিনি। বিজয় দিবস উপলক্ষে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সকাল থেকেই জিয়ার মাজারে জড়ো হন। বিএনপি স্লোগানে মুক্ত হয়ে ওঠে পুরো এলাকা। নেতারা বলেন, স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রক্ষা করব, এই অঙ্গীকার নিয়ে তারা সামনে এগিয়ে যাবেন।